ডোঙ্গলে নামমাত্র মূল্যে প্রাইমারি থেকে মাধ্যমিক স্তরের শিক্ষার্থীদের সমস্ত বিষয় পড়াচ্ছেন নবদিগন্ত কোচিং সেন্টারের শিক্ষকরা। আরামবাগ থানার ডোঙ্গল মোড়ের কাছেই নবদিগন্ত কোচিং সেন্টার। একগুচ্ছ প্রাইভেট শিক্ষক শিক্ষিকা কাপসিট, রতনপুর, ডোঙ্গল, গৌরহাটি ইত্যাদি এলাকার স্কুলের ও এলাকার বাসিন্দা ছাত্রছাত্রীদের স্থানীয় একটি প্রাথমিক বিদ্যালয়ের শ্রেণীকক্ষে স্কুলের অফ টাইমে প্রাইমারি থেকে মাধ্যমিক স্তরের শিক্ষার্থীদের একেবারে নামমাত্র মূল্যে সমস্ত পাঠ্যপুস্তক পড়িয়ে দৃষ্টান্ত স্থাপন করে চলেছেন। স্থানীয় অভিজিৎ ধক নামের এক তরুণ যুবক এবং তার টিম, যারা ব্যক্তিগত জীবনে সবাই শিক্ষিত, যোগ্য, কিন্তু কোনো সরকারি চাকরি পাননি, তারা এই উদারতা দেখিয়ে এগিয়ে এসেছেন। অধিকাংশ ছাত্রছাত্রীর পারিবারিক অবস্থা খুবই সাধারণ। তাদের পক্ষে মোটা অঙ্কের টাকা ব্যয়ে প্রত্যেক সাবজেক্টে আলাদা আলাদা করে প্রাইভেট টিউটর রাখা সম্ভব নয় একেবারেই। অভিজিৎ ধক সেই সব ছাত্রছাত্রীদের কথা ভেবেই এই দৃষ্টান্তমূলক উদ্যোগ নিয়েছেন। শুনুন এই বিষয়ে শিক্ষক ও ছাত্রছাত্রীরা কি কি বলছেন। ক্যামেরায় কুশকুমার পানের সঙ্গে কাকলি চ্যাটার্জি, ARAMBAGH TIMES।
এখন উপস্থিত আছি নবদিগন্ত কোচিং সেন্টার। এই কোচিং সেন্টারটা হচ্ছে, যেই স্কুলেতে আমরা দাঁড়িয়ে আছি সেই স্কুলটার নাম হচ্ছে গৌরহাটি নিবেদিতা আদর্শ শিশু শিক্ষা নিকেতন। এই যে স্কুল, এই স্কুলের ক্যাম্পাসের মধ্যেই এই যে কোচিং সেন্টারটা আপাতত এক মাস চলছে। এই এক মাস চললেও এর বয়স কিন্তু প্রায় 6 মাস অতিক্রান্ত হয়েছে, কারণ এর আগে একটা অন্য জায়গায় ছিল। এখন যেহেতু ছাত্রছাত্রীর সংখ্যা বেড়ে চলেছে, তাই ওনারা এই স্কুলেতেই এসে এই কোচিং সেন্টারটা পড়াচ্ছেন। কিন্তু সবথেকে যেটা মানে উল্লেখযোগ্য বিষয় সেটা হচ্ছে, আমরা সাধারণভাবে দেখি অঙ্কের স্যার, বাংলার স্যার, ভূগোলের স্যার, এই রকম করে আমরা দেখি, এবং তাতে হয় কি, ছাত্রছাত্রীদেরকে এক একজন স্যারের কাছে প্রচুর টাকা মানে ব্যয় দিয়ে টিউশনি পড়তে হয়। এই জায়গাটাতে নবদিগন্ত কোচিং সেন্টার একেবারে একটা আলাদা দৃষ্টান্ত, কারণ এখানে একটা ছাতার তলাতে একদম অল্প টাকায়, নামমাত্র টাকাতে সমস্ত সাবজেক্টে পড়ানো হচ্ছে। এটা সত্যিই খুব উল্লেখযোগ্য ব্যাপার। এবং অভিজিৎ ধকবাবু তিনি তার স্বপ্নের এই যে কোচিং সেন্টার, তাকে তিল তিল করে তিলোত্তমাতে নিয়ে যাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছেন। এবং আপনারা দেখবেন যে এখানে ছাত্রছাত্রীরা তারাই বা কী বলছেন, যে আমরা সবার কথা শোনাবো। এবং এখানে যে শিক্ষক বা শিক্ষিকারা আজকে পড়াচ্ছেন, আমরা তাদের কথাও আপনাদেরকে সবটাই শোনাবো। এবং কেন আপনার ছেলে মেয়েদেরকে পূর্ণ আস্থা নিয়ে এই নবদিগন্ত কোচিং সেন্টারে ভর্তি করাতে পারবেন এবং এত অল্প টাকায় সমস্ত সাবজেক্ট একটা ছাতার তলায় পড়ানো। এবং সবথেকে ব্যাপার হচ্ছে, আমরা শহরাঞ্চলেও দেখি যে একটা সাবজেক্ট সপ্তাহে একদিন পড়ানো হচ্ছে, কিন্তু এই জায়গাটাতে কিন্তু ছাত্রছাত্রীরা তার থেকে অনেক বেশি সুযোগ পাচ্ছে, কারণ তারা সব সাবজেক্ট সারা মাস ধরে পড়ছে।
এটা খুবই ভালো একটা দিক। আপনারা যারা যদি কেউ আপনাদের এই এলাকাটা, এটা হচ্ছে আপনার একই সাথে কাপসিট, গৌরহাটি, ডোঙ্গল, রতনপুর, এই যে সমস্ত এই যে এরিয়াটা, এই এরিয়াটার মধ্যে অনেক গ্রাম আছে। সেই জায়গায় এরা সবথেকে লক্ষ্য রেখেছেন যে দুস্থ অসহায় ছাত্রছাত্রীদেরকে সবথেকে বেশি প্রায়োরিটি দিচ্ছেন, যাতে তারা খুব অল্প টাকায় সব সাবজেক্টে কোচিং পড়তে মানে কোচিং নিতে পারে। তো আমরা আশা করব আপনারা যারা অভিভাবক এবং অভিভাবিকারা আছেন, তারা যদি আসেন, আমার মনে হয় তারা তাদের ছাত্রছাত্রীদের, তাদের সন্তানদেরকে তারা একটা সঠিক জায়গাতে আনতে পারবেন এবং ছাত্রছাত্রীরা তাদের যে সাবজেক্ট, স্কুলের যে সাবজেক্টগুলো, তারা অত্যন্ত সহজ সরলভাবে স্যারেরা এখানে পড়ান, একেবারেই তাই তো, পড়ান এবং আপনাদের সন্তানদের জন্য এটা একটা উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে গেছে নবদিগন্ত কোচিং সেন্টার। আপনারা আসতেই পারেন। ক্যামেরায় কুশকুমার পালের সঙ্গে আমি কাকলি চ্যাটার্জি, ARAMBAGH TIMES।
এই যে এই জলের মধ্যে কিছু বোল্ডার থাকে, যেগুলো উঁচু স্থান থেকে সরাসরি নিচের দিকে পড়লো, পড়ে এই বোল্ডার সহ জল যখন নিম্ন অংশে পড়ে তখন কি হয়, এই নিম্নাংশের গর্তের সৃষ্টি করে। জল সহ যদি কোনো একটা পাথর যদি সরাসরি নিচের দিকে পড়ে উঁচু স্থান থেকে ঢাল বরাবর, তখন কি হয়, এই গর্তগুলিকে বলা হয় প্রপাত কূপ। দেখা যায় তাহলে কোথায়? জলপ্রপাতে দেখা যায় প্রপাত কূপ, প্রপাত কূপ দেখা যায়। তাহলে আমি কি বললাম এইমাত্র, নদীর উচ্চ গতিতে সৃষ্ট তিনটি ভূমিরূপ আছে। কি কি প্রধান ভূমিরূপ? ক্যানিয়ন, জলপ্রপাত, মন্থকূপ। আমরা ক্যানিয়ন একটু আগে জেনেছি। ক্যানিয়ন হচ্ছে শুষ্ক অঞ্চলে আই আকৃতির উপত্যকা বলা হয় ক্যানিয়ন, যেটি সৃষ্টি হয় পার্শ্ব অপেক্ষা নিম্নক্ষয় যখন বেশি হয় তখন ইংরেজি আয় করে মতো এক উপত্যকা সৃষ্টি হয়, যাকে বলা হয় ক্যানিয়ন। আর জলপ্রপাত কি? জলপ্রপাত হচ্ছে উচ্চ ঢাল থেকে, অর্থাৎ নদী যখন পার্বত্য অঞ্চল থেকে সমভূমি অঞ্চলে প্রবেশ করে তখন উচ্চ ঢাল থেকে নিম্ন ঢালে যখন জল নদী প্রবেশ করে, উচ্চ ঢালের থেকে নদীর জল সরাসরি নিম্ন ঢালের পথে পড়ে, তাকে বলা হয় জলপ্রপাত। আর জলপ্রপাতের ফলে সৃষ্টি হয় এই বোল্ডার সহ জল যখন নিচের দিকে পড়ে, যখন পাদদেশ অঞ্চলে পড়ে, সেই পাদদেশ অঞ্চলে ওই বোল্ডার যখন নিচের দিকে পড়ে একটা গর্তের সৃষ্টি করে, এই গর্তটাকে বলা হচ্ছে প্রপাত কূপ। জলের পতনের ফলে যে কূপ সৃষ্টি হয় তাকে বলা হয় প্রপাত কূপ। ওকে, বুঝতে পেরেছো?
কোচিং সেন্টার চালাচ্ছেন?
আমাদের কোচিং সেন্টার দীর্ঘ এক বছর ক্রস করে এই দ্বিতীয় বছরে পড়েছে এখানে।
আর এই যে এটা কি আপনারা এইখানেই বরাবর চালিয়েছেন নাকি না এর আগে অন্য কোথাও করতেন?
আর অন্য কোথাও ছিল, এবছরে এই নিবেদিতা স্কুলে আনা হয়েছে।
আচ্ছা আচ্ছা, আমি প্রশ্ন করব কিন্তু আপনি স্যার, কতদিন হলো এখানে আপনারা পড়াচ্ছেন?
এখানে তো এই বছরের জন্য 2026 সালের এক মাস হলো, এক মাস সবে হয়েছে। আমরা গত এক বছর এই কোচিং নবদিগন্ত কোচিং সেন্টার এই ডোঙ্গল মোড়ে একটা বাড়িতে হতো, সেটা আমরা এই বছরই মানে 2026 সালে এই গৌরহাটি নিবেদিতা আদর্শ শিশু শিক্ষা নিকেতনে আমরা এই কোচিং সেন্টারকে নিয়ে এসেছি।
সেটা কি ছাত্রছাত্রীর সংখ্যা মানে দিনের পর দিন বাড়ছে এবং যেখানে পড়াচ্ছিলেন সেখানে সংকুলান হচ্ছিল, সেই জন্যেই বাধ্য হয়ে চেঞ্জ করেছেন?
হ্যাঁ। হ্যাঁ, বাধ্য হয়ে চেঞ্জ করেছি। ওখানে ইনফ্রাস্ট্রাকচার ঠিক ছিল না, জানলার জানলার কভার ছিল না।
আচ্ছা, এখানে আপনারা একই সাথে বোর্ড পাচ্ছেন,
বোর্ড পাচ্ছি, প্লাস চেয়ার টেবিল সমস্ত কিছু আছে, এই জন্য এখানে আসা হয়েছে।
এর জন্য কি স্কুল আপনাদের কাছে কিছু নিচ্ছে?
হ্যাঁ, কিছু সাম্মানিক আমরা একটা মাসের একটা চুক্তি আছে, সেটা দেওয়া হয়।
তো আপনারা যে টাকাটা দেবেন, আমি তো যেটা শুনছিলাম ওখানে স্টুডেন্টদের কাছ থেকেও, এদের কাছেও জানবো যে আপনারা মানে সর্বাধিক 650 টাকা নিচ্ছেন এবং অল সাবজেক্ট পড়াচ্ছেন, যেখানে অল সাবজেক্ট অন্যান্য জায়গায় হলে আকাশ ছোঁয়া টাকা দিতে হয়।
হ্যাঁ, বলুন। একদম।
তাহলে সেই জায়গায় আপনাদের মানে স্টুডেন্টদের সংখ্যা অনুপাতে সেই যে টাকাটা আপনারা তুলতে আদৌ পারছেন?
হ্যাঁ, স্টুডেন্টরা যে আমরা যে অ্যামাউন্টটা রেখেছি, আমি নিজেই রামকৃষ্ণ মিশনের ছাত্র, ফলে আমি এই কোচিং সেন্টার করার করার জন্য আমি নিজেই সচেষ্টভাবে করার চেষ্টা করেছি যাতে কম টাকার মধ্যে যতটা যতটা পরিমাণ কম টাকার মধ্যে আমাদের গ্রামের কিছু স্টুডেন্টদেরকে সমস্ত সাবজেক্ট পড়ানো যায়, সেই প্রচেষ্টা থেকে আমি এই কোচিং সেন্টার করা। এবং আমাদের এই কোচিং সেন্টারের এই ভাবনাটা গ্রাম বাংলার মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য এটা করা। এবং কিছু অনেক গরিব ছাত্র ছাত্রী আছে যারা একটি বা দুটি সাবজেক্ট পড়তে পারে, কিন্তু বাকি সমস্ত সাবজেক্টই পড়ার মতো তাদের ক্ষমতা নেই বলেই এই কোচিং সেন্টার করার ভাবনা আমি শুরু করেছি।
আচ্ছা, তা মূলত এটা আপনারই ভাবনা, তাই তো?
হ্যাঁ, একদম।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম অভিজিৎ ধক, আমার বাড়ি কাপসিট গৌরহাটি ১ নম্বর গ্রাম পঞ্চায়েত।
আচ্ছা, তাহলে কাপসিট থেকে তো এখানে যাতায়াত করাটাও একটা সমস্যা।
হ্যাঁ, কাপসিটা এইখান থেকে কাপসিটের দূরত্ব ৫-৭ মিনিট লাগে, সাইকেলে আমি আসি, ৫-৭ মিনিট লাগে।
আচ্ছা আচ্ছা, স্টুডেন্টরা কি অধিকাংশই সাইকেল?
হ্যাঁ, অধিকাংশই সাইকেলেই আসে।
আচ্ছা
অনেক স্টুডেন্ট তো আসে কাপসিট,
হ্যাঁ, কাপসিট থেকেও আসে, এই পাশাপাশি গ্রাম থেকেও আসে।
আচ্ছা
গৌরহাটি থেকেও আসছে।
গৌরহাটি, রতনপুর, হেলারচক, তাতারচক, এখানে গৌরহাটির ৮টি গ্রাম আছে, ৮টি গ্রামের বিভিন্ন জায়গা থেকে আসে।
আচ্ছা, তো এই যে অল সাবজেক্ট পড়ানো, তার জন্য আপনাদের কতজন টিচার আছে?
আমাদের টিচার এখানে আছে এখন বর্তমানে ১১ জন, মানে ম্যাডাম এবং স্যার নিয়ে ১১ জন আছে।
আচ্ছা, 11 জনকে তো কিছু দিতেও হয়
হ্যাঁ, আমাদের ওই যে সাম্মানিক ওঠে তার একটা নির্দিষ্ট অংশ আমরা স্যার ম্যাডামদের দিই।
তাদের, মানে স্কুলের এই যেখানে পড়াচ্ছেন এই প্রতিষ্ঠানের যে একটা নির্দিষ্ট ভাড়াই বলুন আর সাম্মানিকই বলুন, দিয়ে তারপর যেটুকু হয় নিজেদের এবং ইনফ্রাস্ট্রাকচারও করার জন্য রাখতে হচ্ছে আপনাদের।
হ্যাঁ, সাম্মানিক দিয়ে তারপর সেটাকে আমাদের নিজের মধ্যে ক্লাস অনুযায়ী ভাগ করে দেওয়া হয়। অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
আর এইটা চালানোর ভাবনাটা কিভাবে এলো?
আমি গত 10-12 বছর ধরে আমি বিভিন্ন সিবিএসই স্কুল, আইসিএসসি স্কুল এবং বাংলা মিডিয়াম, এবং বাংলা মিডিয়াম বলতে আমাদের রামকৃষ্ণ মিশনের ভাবাদর্শে অনেক স্কুল আছে, সেখানে আমি শিক্ষকতা করে এসেছি। আমার গত বছর মানে 2025 সালের প্রথমের দিকে আমার একটু শারীরিক সমস্যার জন্য একটা স্কুল থেকে আমি রিজাইন দিয়ে মানে রিজাইন দিয়ে আমি চলে আসি।
আচ্ছা,
ফলে আমি ডিসেম্বর নাগাদ আমি বাড়িতে আসি। আমি তো 15 বছর বাড়ির বাইরেই ছিলাম। যখন আসি, এসে আমার চিন্তাভাবনা হলো যে কিছু তো করতে হবে একটা। ফলে টিউশন পড়াচ্ছি, হয়তো টিউশন আমি পাবো, কিন্তু আমি দেখলাম যে একটা কোচিং সেন্টার করলে যদি স্টুডেন্টদের ভবিষ্যৎটা গড়া যায়। আমার এই সেন্টার ছাড়াও, মানে সারদা কোচিং সেন্টার ছাড়াও আমার কাপসিতে একটি সারদা কোচিং সেন্টার আছে, যেটা এই বছর থেকে আমি শুরু করেছি। আমি চাইছি যে কোচিং সেন্টারের মাধ্যমে যদি স্টুডেন্টরা উপকৃত হয়, এবং অনেক পাবলিশার্স আমাদের কাছে আসে, বিভিন্ন পাবলিশার্স, তারা কিছু বই আমাদেরকে প্রোভাইড করে। আমরা সেই বইগুলি আমাদের রিকমেন্ডেশনের মাধ্যমে আমরা কিছু গরিব স্টুডেন্টদেরকে দিই, তারা এক বছর পড়ে আবার ফেরত দেয়।
তার মানে বইটাও আপনারা ফ্রিতে অনেকটাই দেন?
অনেকটা দিই।
আচ্ছা, এই যে এখানে স্থানীয় যারা জনপ্রতিনিধিরা আছেন, তারা কখনো আপনাদেরকে কোনো শিক্ষা উপকরণ দিয়ে সহযোগিতা করেছেন বা কিট ব্যাগ, এই যে এদের বা বাচ্চাদের যে বইয়ের জন্য ব্যাগ?
না, এখন পর্যন্ত কোনো জনপ্রতিনিধি আমাদেরকে সাহায্যের হাত বাড়ায়নি। জানি না অদূর ভবিষ্যতে কেউ আসবেন কি না। আশা করি হলে ভালো হতো অবশ্যই, কারণ এই স্টুডেন্টদের অনেকেরই সমস্যা বই কেনার, অনেকে বই খাতা, অবশ্যই সমস্ত উপকরণ ওদের সমস্যা আছে।
হলে ভালো হতো, ব্যাগের দামও বেশি।
আমরা যতটুকু আমাদের সাধ্যসম্মত আমরা চেষ্টা করছি যে ওদেরকে যাতে প্রোভাইড করা যায়। ইতিমধ্যে আমি কিছু স্টুডেন্টকে আমি অনেক বই, সহায়িকা, টেক্সট বই দিয়েছি এবং ভবিষ্যতেও দেবো।
আচ্ছা আচ্ছা, তো একটু ছাত্রদের সঙ্গে আলাপ করে নিই।
Obviously madam.
তোমার নাম কি?
সিজা মান্না।
কোন স্কুলে পড়ো?
কাপসিট হাই স্কুল।
কাপসিটে।
কোন ক্লাস?
কোন ক্লাস?
10।
10। তো কোন সাবজেক্ট খুব কঠিন লাগে?
অঙ্ক।
এখানে পড়ে কতটা সহজ হয়েছে সেটা?
হয়েছে ভালো।
অনেকটাই বোধগম্য, অনেক মানে ভীতিটা কেটেছে, তাই তো?
মাস্টারমশাইরা কেমন পড়ান এখানেতে?
কেমন পড়ান মাস্টার?
খুব ভালো।
আন্তরিকভাবে পড়ান?
হুম।
আগে কোথায় পড়তেন? আগে কোথায় কোচিং করতেন বা কোথাও
আগে বাইরে অন্য আলাদা মাস্টার দিয়েছেন।
আচ্ছা, মানে সেখানে একটা সাবজেক্টের জন্যই টিচার ডাকতে হতো, আর এখানে সেটা একটা ছাদের তলায় সবাইকে পাওয়া যাচ্ছে, তাই তো?
হ্যাঁ।
তোমার নাম কি?
সঙ্গীতা চক্রবর্তী।
শুনতে পাচ্ছি না।
সঙ্গীতা চক্রবর্তী।
সঙ্গীতা। 10।
হ্যাঁ, ক্লাস 10।
তোমার নাম?
অন্বেষা
অন্বেষা। আর তুমি?
সুমনা মণ্ডল।
সুমন, একটু জোরে বলো।
সুমনা মণ্ডল।
কীরকম লাগে এখানে পড়তে?
ভালোই লাগে।
তোমরা তো সকালে বা বিকালে আসো পড়তে, তাই তো?
হুম।
এই যে একটা শিক্ষার পরিবেশের মধ্যে বেঞ্চ, তারপর তোমাদের আছে ব্ল্যাকবোর্ড আছে, এই পরিবেশের মধ্যে পড়তে একটা
ভালো লাগে।
মানে এক কথাতে স্কুল একদম যেরকম স্কুলে
মানে বেশ ভালো লাগে, স্কুলের পরিবেশটা পাও, তাই তো?
হুম।
পড়ছো সেরকমই ভেবে নিয়েছি যেটা আমরা স্কুলেতেই পড়ছি।
হুম হুম। হুম।
তাই তো? আর সব থেকে কোন স্যারের পড়া খুব ভালো লাগে?
অভিজিৎ স্যার।
অভিজিৎ স্যার। সবই কি মনে হচ্ছে সব সামনে আছেন বলে বলছে?
হুম হুম।
হ্যাঁ,
না, অভিজিৎ স্যার পড়ান ভালো, বুঝান ভালো।
আচ্ছা, বোঝান ভালো।
অভিজিৎ স্যার কোন ক্লাস করেন?
ভূগোল, ইতিহাস।
ভূগোল, ইতিহাস, দুটো সাবজেক্ট পড়ান।
ভূগোল ইতিহাস। আর অঙ্ক কে পড়ান?
হুম।
অঙ্ক কে পড়ায়?
হচ্ছে
শুনতে পাচ্ছি না, বলো, জোরে বলো।
কৌশিক স্যার।
কৌশিক স্যার। ভালো লাগে?
কেমন পড়ান অঙ্ক?
ভালো লাগে।
তোমার নাম কি?
কার্তিক মুখার্জি।
আর তুমি?
স্বর্ণদীপ দলুই।
সনদীপ দলুই।
তোমার কোন সাবজেক্টটা বেশি ভালো লাগে?
আমার সাবজেক্ট ইংরাজি ভালো লাগে।
ইংরেজি ভালো লাগে।
হ্যাঁ।
আর অঙ্ক সাবজেক্ট কি কঠিন লাগে?
না।
আর মানে তোমার অল সাবজেক্টই ভালো লাগে, ইংরেজিটা স্পেশালি, তাই তো? তো এখানে সেই ইংরেজি যারা পড়ান খুব আন্তরিকভাবেই পড়ান, কোনো মানে বাড়িতে গিয়ে আর কোনো বোঝার সমস্যা হয় না, তাই না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, পড়ো তোমরা মনোযোগ দিয়ে। স্যার, এদের তো পড়ে খুব আনন্দ লাগে, ভালো লাগে। তা আপনাদের কি ইচ্ছা আছে আগামী দিনে আপনাদের এর ব্যাপকতা আরও বাড়াতে ইচ্ছা আছে?
অবভিয়াসলি আমি তো চাইছি আমাদের টিচার এবং ম্যাডামদের সমস্ত সহযোগিতা এবং আমাদের গ্রামের কিছু বিশিষ্ট ব্যক্তি যদি সহযোগিতা পাওয়া যায়, তাহলে আগামী ভবিষ্যতে এই প্রতিষ্ঠানকে আরও বড় করে তোলার পক্ষে সম্ভব হবে বলে মনে করি।
মানে সেই স্বপ্ন আছে?
অবশ্যই স্বপ্ন আছে।
আপনার সংস্থাটার নাম হচ্ছে?
আমার এই সংস্থাটার নাম হচ্ছে নবদিগন্ত কোচিং সেন্টার।
আচ্ছা, মানে এই নব মানে শব্দটাকে তুলে দিগন্ততে আসবে, কত তাড়াতাড়ি পারবেন বলে মনে হয়?
চেষ্টা করব, হ্যাঁ।
মানে নতুনটা নয়, একেবারেই এদেরকে একদম মানে একটা স্কুলের পরিবেশ তৈরি করে ফেলা।
স্বশাসিত স্কুল একবারে, যেটা আপনি নিজে যেটাকে একদম।
সেটা তো পাচ্ছেন তো। এই স্বপ্নটা কত তাড়াতাড়ি পূরণ করতে পারবেন?
আমার তো ইচ্ছা আছে যে আগামী ১-২ বছরের মধ্যে যদি সেটা সম্ভব হয়, ইচ্ছা তো আছে। আমি সেই প্রচেষ্টাও চালাবো সবার সহযোগিতা নিয়ে।
আচ্ছা, এলাকার মানুষের কি সহযোগিতার হাত বাড়ানোর মানসিকতা পাচ্ছেন?
হ্যাঁ, আছে। মানসিকতা আছে।
পাচ্ছেন।
কিন্তু আমি সেভাবে কারো কাছে গিয়ে পৌঁছাইনি আমি।
আচ্ছা, পৌঁছে যাওয়া হয়নি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরাও চাইব।
আর আপনাদের মাধ্যমেই বলছি, যদি কেউ আমাদের এই কোচিং সেন্টারের জন্য যদি কিছু প্রোভাইড করেন, যদি যোগাযোগ করতে চান, আমার নাম অভিজিৎ ধক, আমার বাড়ি কাপসিট।
কিভাবে যোগাযোগ করবেন
আমার এই কোচিং সেন্টারের লিফলেটে এবং আমার ব্যানারে আমার ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন।
বলুন, নাম্বারটা একটু বলুন।
আপনার ফোন নাম্বারটা বলুন।
ফোন নাম্বারটা হচ্ছে 8617764502।
আর একবার বলুন।
আরেকবার বলুন।
86177।
64502।
দুটো নাম্বার।
হ্যাঁ, এই একটাই নাম্বার।
আচ্ছা।
আর একটি নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যেটি 8001917356,
হ্যাঁ।
আরেকবার বলুন।
8001917356, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার।
আচ্ছা।
যদি কেউ কাইন্ডলি আমাদের এই প্রতিষ্ঠানের একটু সহযোগিতা করেন, তাহলে আমরা গরিব ছেলে মেয়েদেরকে কিছু সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারি আমরা কিছু উপকরণ দিয়ে।
কোন ক্লাসে পড়াচ্ছেন, কোন সাবজেক্ট?
আমার আছে ক্লাস 9 ইতিহাস।
আচ্ছা।
আর আপনার হচ্ছে 6 আছে, 6 7 ইতিহাসটা বেশি পড়াই, হিস্ট্রিটা।
আচ্ছা।
আর 8, ক্লাস 8 বাংলা।
আচ্ছা ম্যাম, এই যে এখানে এদেরকে পড়াচ্ছেন, এই মুহূর্তে তো মনে হচ্ছে প্রায় 10-12 জন আছে, এর থেকেও বেশি আছে নাকি না এইরকমই থাকে?
হুম। হুম। আসে, মানে বেশি জনই আসে, তবে এবার যখন যেদিন ওই দিন তো সমান আসে না।
আচ্ছা আচ্ছা। আপনারা তো সব সাবজেক্টই পড়াচ্ছেন, তাই তো?
হ্যাঁ, প্রতিটা সাবজেক্টে আলাদা টিচার আছে, আলাদা।
কিন্তু এই যে আপনারা সবাই এখানে পড়াচ্ছেন, আপনারা কি মূলত টিউশনই করেন না আপনারা আদার্স কাজের সঙ্গেও জড়িত?
আমি টিউশনির সঙ্গে যুক্ত, আমি একটা ওই ডিএলএড কোর্স করছি আর টিউশনির সঙ্গে।
আর সঙ্গে টিউশনের সঙ্গে যুক্ত। এই এখানে পড়িয়ে এমন কিছু তো ইনকাম হয় না, কিন্তু ভালো লাগে?
হ্যাঁ, পড়াতে ভালো লাগে বা আমার নিজের অভিজ্ঞতাটা বাড়ানোর জন্য এক্সপিরিয়েন্সটা, সেজন্য পড়াই।
আচ্ছা আচ্ছা। আর তোমাদের এখানে তোমরা যে পড়ছো, তোমার নাম কি?
আমার নাম মনিরুল সাঁতরা।
আচ্ছা, কোন সাবজেক্ট খুব কঠিন লাগে?
আমার কোনো সাবজেক্টই কঠিন লাগেনি ততটা।
বাহ, দারুণ। আর সবই পড়ো, কোন ক্লাস যেন?
9।
নাইনে পড়ছো। কোন school?
Kapsit high school HS.
Upset high স্কুলে পড়ো। বসো বসো। আর তোমাদের মধ্যে তোমার নাম কি?
আমার নাম বুদ্ধদেব লাগা।
বুদ্ধদেব। বুদ্ধদেবেরও সব সাবজেক্টই ভালো লাগে?
হ্যাঁ।
আর এখানে যে পড়ছো, এখানে কীরকম আন্তরিকতা পাও?
এখানে ভালোই আন্তর্জাতিক পাই।
আন্তরিকভাবেই সবাই পড়ান, তাই তো?
হ্যাঁ।
এই যে সব সাবজেক্ট তোমরা একটা ছাতার তলায় পড়তে পারছো, এটাতে কি তোমাদের পক্ষে সুবিধে হচ্ছে? মানে বহু জায়গায় আর যেতে হচ্ছে না, এক জায়গাতেই সব টিচারদের পেয়ে যাচ্ছ, তাই তো?
হুম। হ্যাঁ।
8টা সাবজেক্টেই টিচার এখানে আছে, তাই কোনো অসুবিধা হয় না?
না।
আর তোমাদের কি টাকার খুব মানে কীরকম এনারা নিচ্ছেন জানো?
খুব কমই নিচ্ছে।
খুব কম। মানে অল সাবজেক্ট পড়িয়ে মানে পড়ার জন্য কত টাকা করে দিতে হচ্ছে সংস্থাকে?
আমাদের নাইনে 650 টাকা দিতে হচ্ছে।
মাসে?
মানে সমস্ত সাবজেক্ট পড়ছো, সারা মাসে প্রতিদিন পড়ছো, 650 টাকা।
মাসে। হুম।
আচ্ছা আচ্ছা, এটা তোমাদের পক্ষে খুব সুবিধে হচ্ছে, তাই তো?
হ্যাঁ।
তোমার নাম কি?
আমার নাম মেঘলা শেঠ।
মেঘলা, ওই জন্যই আকাশটা মেঘলা দেখলাম। তো মেঘলা কোন ক্লাস, মানে কোন স্কুল?
কোন স্কুল? গৌরহাটি দুর্গাদাস বালিকা বিদ্যালয়।
আচ্ছা, আর তোমরা কি মানে বেশিরভাগই দুর্গাদাস ইনস্টিটিউট? তুমি তো বালিকা না, তোমার কোন স্কুল?
High school.
কোন high school?
Kapsit high school.
Kapsit high school. তোমারও কাপসিট? আর তোমার হচ্ছে কাপসিট হাই স্কুল।
এখানে পড়াশোনা কেমন লাগে? এখানে পড়াশোনা কেমন হয়?
ভালো।
ভালো হয়?
ভালো হয়।
দিদিমণি বা মাস্টারমশাইরা কেমন পড়াশোনা করান?
ভালোই করায়।
কোন স্যারের পড়ানো সব থেকে ভালো লাগে?
কোন স্যারের? নবনীতা ম্যাম।
মানে দিদি পিছনে আছেন বলে?
না।
সত্যিই ভালো পড়ান, তাই তো? আচ্ছা, তাই সবারই খুব ভালো লাগে। ঠিক আছে।
তোমার নাম কি মা?
সুপ্রিয়া লাগ।
সুপ্রিয়া।
সুপ্রিয়া, তুমি?
পায়েল রক্ষিত।
আর তোমাদের নামগুলো একটু শুনি।
প্রিয়ব্রত দোলই।
প্রিয়ব্রত,
শেখ মানজারুল।
মানজারুল, আর তুমি তো বললে বুদ্ধদেব।
সৌমজিৎ মেটে। বুদ্ধদেব লাগা।
আর তোমাদের নামগুলো কি?
আমার নাম শেখ এমডি নুরুদ্দিন।
শুনতে পাচ্ছি না।
Sheikh MD Nuruddin. Ayamin Sana.
ভালো লাগে এখানে, তাই তো? ভালো লাগে এখানে পড়াতে।
আরেকবার বলুন নামটা, আরেকবার বলুন।
নবনীতা সাঁতরা, বাড়ি রতনপুর,
আর বাড়ি কোথায় আপনার?
আচ্ছা,
রতনপুর। আছে।
এই পাশের গ্রাম।
হ্যাঁ,
এখানে যে পড়ান আপনারা, এখানে মানে ছেলেরা তো বললো একদম নিঃসন্দেহে আপনাদের ভালো সার্টিফিকেট দিল, আপনাদের কেমন লাগে এই ছেলেগুলোকে মানুষ করার জন্য যে দায়িত্বটা নিয়েছেন ন্যূনতম পারিশ্রমিকের মাধ্যমে?
দায়িত্বটা, হ্যাঁ, দায়িত্বটা নিয়েছি, এবার ন্যূনতম পারিশ্রমিক ভালো লাগে, ভালো লাগার জায়গা থেকে এখানে আসা। আর তা বাচ্চাদের সঙ্গে মিশতে বা বাচ্চাদের পড়িয়ে নিজেকেও ভালো লাগে, সেই জন্য আরও পড়াই।
এতে কি মনে হয় যে একদম আপনার ছেলের মতন এই ছেলে মেয়ের মতন
হ্যাঁ, ছেলে মেয়ে, ছেলে আমার নিজেরও বাচ্চা আছে, ঠিক আছে, আমি তাও ওদেরকেও আমার বাচ্চার মতনই, আমার নিজের যেমন সন্তান সেরকম মতো সন্তান সেই চেষ্টা করি যতটুকু দেওয়ার ক্ষমতা আমার যতটুকু আছে, ওরা যতটুকু নিতে পারবে সেরকম মতো চেষ্টা করি।
অনেক ধন্যবাদ। এটা কি আপনাদের মানে কোচিং সেন্টার? মানে আপনারা প্রাইমারি স্কুল এটা, সেখানে আপনারা কোচিং সেন্টার চালান, তাই তো?
হ্যাঁ, এটা কোচিং সেন্টার। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
একটু যদি বলেন যে কতদিন হলো চালাচ্ছেন?
আমাদের এই স্কুলটা চলছে ১ মাস স্টার্ট হয়েছে। এর আগে আমাদের এইটা একটা অন্য রুমেতে ছিল আর কি। আমরা এই স্কুলকে নিয়ে এসেছি অন্য জায়গায়, অন্য জায়গার অন্য রুমেতে আমরা সেখানে ক্লাসগুলো করাতাম।
অন্য জায়গায় ছিল। আচ্ছা,
এবছর থেকে আমরা এই নিবেদিতা স্কুলটায় আমরা সকালের দিকে বা বিকেলের দিকে দুবেলাতেই কোচিং হিসাবে আমরা পড়াচ্ছি।
কতজন পড়ছেন?
এখানে মোটামুটি প্রায় ৫০ জন, ৫০ থেকে ৬০ জন।
কোন ক্লাস থেকে কত দূর?
এখানে 5 প্রাইমারিরও দু একজন থাকে, তবে 5 to 10ই বেশিরভাগটা।
আচ্ছা, বিভিন্ন স্কুলে তারা পড়ে নাকি?
হ্যাঁ, এরা বিভিন্ন স্কুলে পড়ে, কেউ বয়েজ স্কুলে, কেউ গার্লসে, কেউ কাপসিট স্কুলে।
কতজনের মতো এখন রয়েছে ছাত্র?
এখন প্রায় 60 জনের উপর মতো ছাত্র আছে।
আপনাদের এই যে কোচিং সেন্টারটা করেছেন, এর উদ্দেশ্যটা কি? মানে কাদের পড়াতে চান? কোন কাদের বলতে আমি স্টুডেন্ট ক্লাস বলছি না, আমি বলছি এখানে কি কোন দুস্থরা এসে পড়েন?
আমাদের এই কোচিং সেন্টারের মেন উদ্দেশ্যই হচ্ছে যে আমাদের এখানে যে সমস্ত দুস্থ ছাত্ররা, যারা একদমই যাদের মা বাবারা হয়তো কোনো রকমে দিন চালায়, তাদের যদি ছাত্রছাত্রী আসে সেটা আমরা একটু কনসেশন অবশ্যই করছি। এবং তাছাড়াও যারা আদার্স আছেন, তারা যেসব গার্জেনরা স্বাবলম্বী, তারাও তাদের ছেলেদের পাঠাচ্ছেন, সেগুলোতেও আমরা সঠিক মানে বেতন নিয়ে তাদেরকে পড়াচ্ছি।
আচ্ছা,
আমাদের উদ্দেশ্যই হচ্ছে দুস্থ মা বাবাদের তাদের সন্তানদিকে বড় করে তোলা।
আপনার নাম কি?
আমার নাম পলাশ ঘোষ।
এই মুহূর্তে কোন ক্লাস পড়াচ্ছেন?
এখন আমি ক্লাস 8-এর অঙ্ক করাচ্ছি।
আচ্ছা, একটু তোমাদের সঙ্গে আলাপ করবো। তোমরা এখন এখানে আছো 5, 10, 12 জন, তাই তো? সবাই কোন ক্লাসের? সবাই 8।
একটু জোরে বলো।
8। তোমার নাম কি?
শ্রাবন্তী দলুই।
জোরে বলো।
শ্রাবন্তী দলুই।
শ্রাবন্তী, বাড়িতে যখন ঝগড়া করো কেমন জোরে বলো? হ্যাঁ, আমি একটু গলাটা শুনবো। হ্যাঁ, তো তোমরা যে এই যে 12 জন, তোমার স্কুলের নাম কি?
গৌরহাটি দুর্গাদাস বালিকা বিদ্যালয়।
গৌরহাটি দুর্গাদাস বালিকা বিদ্যালয়। এইটে তো পড়ছো। এই মুহূর্তে যে সাবজেক্টটা পড়ছো, তোমার স্যারের নাম জানো?
পলাশ ঘোষ।
হ্যাঁ, কীরকম লাগে এই সেন্টারে এসে পড়তে?
ভালো।
ভালো লাগে? কিছু মনে করো না, মানে আমি বলছি তোমার বাড়িতে মানে বাবা কি করেন?
বাবা।
মানে সামান্য কিছু করেন, এইভাবে রোজগার করে সংসার চালান। অধিকাংশরই তাই নাকি? অধিকাংশরই তাই। আচ্ছা, এবার হচ্ছে তুমি একটু বসো। তোমাদের মধ্যে রেখে, আচ্ছা, তো তোমার নাম কি?
আনোয়ারা খাতুন।
আমি শুনতে পাচ্ছি না।
আনোয়ারা খাতুন।
উঠে দাঁড়িয়ে।
আনোয়ারা, তুমি এইটে পড়ছো। সাবজেক্টগুলোর মধ্যে কোনটা সব থেকে কঠিন লাগে?
অঙ্ক।
অঙ্কটা কঠিন লাগে। এখানে যখন পড়ছো তখন পড়ে অঙ্কটা কি অনেকটা সহজ হয়েছে? অনেকটা। মাস্টারমশাইরা কীরকম পড়ান? আমার পিছনে মাস্টারমশাই দাঁড়িয়ে আছেন বলে বলছো নাকি না সত্যি এখানে ভালো পড়ান?
সত্যি।
সত্যি এখানে ভালো পড়ান। বসো। আর তোমার কেমন লাগে?
ভালো।
ভালো লাগে এখানে। কি নাম?
সঞ্চয়িতা মণ্ডল।
সঞ্চয়িতা। সঞ্চয়িতা কোন সাবজেক্ট খুব কঠিন, এখানে এসে সহজ হয়ে গেছে?
ম্যাথ।
ম্যাথ। না, অঙ্কটা একটু প্রবলেম হয়, সবারই হয়, আমারও হয়। আর বসো। আর তোমাদের কি নাম? হুম, আচ্ছা, এখানে পড়ে কি খুব ভালো লাগে এখানে পড়তে আসতে? হ্যাঁ, পড়ানোর পাশাপাশি কি ডিসিপ্লিনটাও শেখানো হয়? শেখানো হয়। আর পড়াশোনার পাশাপাশি খেলাধুলা করো? করো। এখানে যে পড়তে আসো, কখন পড়তে আসো? সকালে, সকাল এবং বিকাল। সমস্ত সাবজেক্টই এনারা পড়ান? ওই একটা টাকাতেই সমস্ত সাবজেক্ট পড়ান, তাই তো? আচ্ছা আচ্ছা, বসুন স্যার, একটু আসছি। হ্যাঁ।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099 or log in www.anjanshastri.com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.